আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল, সবার দিনটি খুব সুন্দর কাটুক, শুভকামনা সবার জন্য। তো আমরা সকালের প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলার নাস্তায় একটু ফল কেটে নিয়েছি, ছানা ছিল সেটা বের করেছি, আর একটু ওভেনে গরম করে দিয়েছি, আর ব্রেডটা একটু ওভেনে গরম করে দিয়েছি, এতে ভালো লাগে খেতে। আর সাথে কফি আর ডিম তো থাকবেই। তো সকালের পার্টটা আমি সাধারণত হালকা নাস্তায় সেরে নিই এবং হালকা নাস্তা করার পরে আমি যেটা করি সেটা হচ্ছে পাকঘরে গিয়ে দুপুরের রান্না আয়োজন করি। আর দুপুরের রান্নাটা অবশ্যই আমি একটার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি, যদিও মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, কারেন্ট সব সময় থাকে না, মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়। আর আমার এখানে গ্যাস নেই, সম্পূর্ণ কারেন্টের উপরেই আমার কারেন্টের ওভেনেই রান্না করতে হয়, যার জন্য অনেকটা সময় কারেন্ট না থাকার কারণে লেট হয়ে যায়। তো যাই হোক, দুপুরের খাবার রেডি করেছে এবং আমরা 1টা থেকে 1:30টার মধ্যে দুপুরের খাবার সেরে ফেলি। আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমরা দুপুরের খাবারটা খেয়ে একটু রেস্ট নেই। আর আপনাদের ভাইয়ার অফিস যেহেতু দুপুরের পরে থেকে, তো একটু আর্লি খেয়ে যদি একটু রেস্ট নেয় তাহলে তার দিনটি ভালো কাটে। তার জন্য আমাকে একটু আর্লি রান্না করে সামনে প্রেজেন্ট করতে হয়। এটা শুধুমাত্র আমার ঘরের না, বাঙালির প্রতিটা ঘরেরই এরকম হয়। কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতেই খাবার দাবারের তিনটা পার্ট থাকে, সকালের পার্ট, দুপুরের পার্ট, তারপর রাতের। এবং রাতের আগে যে পার্টটা আমরা কমপ্লিট করি সেটা হচ্ছে হালকা একটা নাস্তার ব্যবস্থা করি, বা এই সময় হালকা একটু ক্ষুধা লাগে আসলে। তো আমি বিকেলের দিকে চলে আসলাম একটু ছাদে। তো ছাদে দেখতে পাচ্ছেন মরিচ গাছটা প্রায় মরে গিয়েছে, তার মধ্যে অনেকগুলো লাল লাল হয়ে আসছে, মরিচ ধরে আছে। এই মরিচগুলো এত সুন্দর ফ্লেভার আর এত ভালো ঝালটা স্বাভাবিক, খুব বেশিও না কমও না। আর এই গাছটা প্রায় 2 বছর যাবত আমাকে মরিচ দিচ্ছে, মানে আলহামদুলিল্লাহ। এখন মনে হয় আর গাছটা টিকবে না, কারণ শেষের দিকে মরিচটা তুলে নিব, কিন্তু মায়া লাগে সেই জন্য আর তোলা হয়নি। তো তুলবো। এটা আমাদের বাসার সামনে ভীষণ সুন্দর একটা পরিপাটি শহর মনে হয়, খুব ভালো লাগে এখানে দাঁড়াতে। এবং আমি প্রায় সময়ই ছাদে চলে আসি, গাছ যেহেতু লাগিয়েছি ছাদে হালকা পাতলা একটু পানি বা একটু গাছটা ছেঁটে দেওয়া, একটু যত্ন করতে হয়, তা না হলে আসলে গাছের যত্নেই গাছ বড় হয়, গাছের যত্নেই গাছ ফল দেয়। আরেকটা তথ্য দেই, এইখানে 4 ধর্মের মানুষের সমাধিস্থল। মুসলমানদের গুরুস্থান, হিন্দু ধর্মের জন্য আছে শ্মশান, তারপর খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধ ধর্মদের সমাধিস্থল এখানে।
আর এটা নারায়ণগঞ্জ শহরে, যদিও এই জায়গাটা গুরুস্থান নামে পরিচিত। তো আমরা বিকেলের নাস্তায় কি খাচ্ছি দেখতে পাচ্ছেন, বিকেলের নাস্তায় চলে আসলাম। এইটা হচ্ছে স্যান্ডউইচ, আর এই ক্রিস্পি স্যান্ডউইচটা আমাদের বাসার সব বাচ্চা, বুড়ো, জোয়ান সবাই খুব পছন্দ করে খাই আমরা। তো সবাই মিলে খাচ্ছি। তো আমার ভিডিওটা আমি আর বাড়াবো না, রাত্রে তো ওই দুপুরের আইটেমগুলো দিয়ে হয়ে যাবে আমাদের, শুধু ভাতটা একটু রান্না করবো রাত্রের জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।